আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা সবাই জানেন বর্তমান শীতকাল, এই শীতকাল সামনে নিয়ে বাংলাদেশে নতুন একটি মুরগির জন্য মারাত্মক একটি রোগ এসেছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে প্রায় প্রায় খামারিতে মুরগি জ্বর আসে এবং কাঁপুনি শুরু করে দেয়। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি নারায়ণগঞ্জের খামার। এই খামারে দেখেন মুরগিগুলো কীভাবে কাঁপতেছে। তে মূলত এ রোগটির নাম হচ্ছে এন্ট্রাস। তা আমরা আপনাদের কাছ থেকে যে অসুস্থ মুরগিগুলো আমাদের হেলথ সেন্টারে নিয়ে আসি, আনার পরে চায়না মেশিন দিয়ে সেগুলো পরীক্ষা করা হয় যেগুলো কী রোগ। তা আগে বেশিরভাগ রানিখেত গাম্বুরা ছিল, বর্তমান যে আমরা মুরগিগুলো নিয়ে আসতেছি সে মুরগিগুলো আমরা পরীক্ষা করে দেখেছি বা চায়নারা পরীক্ষা করতেছে যে বর্তমান কোনো গাম্বুরা রানিখেত রোগ খুব কম। এখন বেশিরভাগ যে রোগ হইতেছে সেটার নাম হচ্ছে এন্ট্রাস। এই এন্ট্রাস রোগটি ভারত থেকে এসেছে বাংলাদেশে। কেননা আপনারা জানেন ভারত থেকে কিছু পণ্য বাংলাদেশে ঢুকতেছে, হয়তো ওই পণ্যের সাথে চলে আসতে পারে বা গরুর সাথে চলে আসতে পারে। তো গরুর থেকে মুরগি তো ছড়িয়েছে এই রোগটি। আপনাদের অনেকে জানেন যে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ গরুর খামার রয়েছে। এই গরুর ক্ষেত্রেই মুরগির ক্ষেত্রে একই প্রভাব দেখা দেয়। যেমন আপনার গরু আজকে দেখছেন ভালো, কালকে দেখবেন 3-4টা ঝাঁকুনি দিয়েছে এবং গরুর শরীর গরম হয়ে গেছে, চোখ দিয়ে পানি চলে আসছে, আইসা একটা ঝাঁকি দিয়ে গরুর সাথে সাথে মারা গেছে, এমনকি ডাক্তার দেখাইতেও টাইম পাওয়া যায়নি। তো এরকম গরুর থেকে এই রোগটি বর্তমান বাংলাদেশে মুরগিতে ছড়িয়ে যাচ্ছে। তা শুধু আপনাদের উদ্দেশ্য বলছি না, এটা কোম্পানিতে ধরেছে, যেমন কাজী কোম্পানিতে ধরেছে, সুগন্ধাতেও ধরেছে, আরএম কোম্পানিতে ধরেছে এই রোগটি। তা আমরা আরএম কোম্পানিতেও মুরগি আনছি পাবনার ব্রাঞ্চ থেকে, রাজশাহী ব্রাঞ্চ থেকে এবং সুগন্ধা থেকেও আনছি আমরা, যশোর ব্রাঞ্চ থেকে। আবার যশোর ব্রাঞ্চ থেকে কাজী কোম্পানি থেকে আমরা মুরগি আনছি, নিয়ে আসছি অসুস্থ মুরগি। টানার পরে চায়না মেশিন দিয়ে পরীক্ষা করা হয়েছে। ওই তিনও কোম্পানিতেই যে মুরগিগুলো আমরা নিয়ে আসছি একই রোগ ধরা পড়ছে, সেটা হলো এন্ট্রাস। তো এন্ট্রাস রোগ হয়তো আপনাদের খুব সাবধান থাকতে হবে। তো এন্ট্রাস রোগটি কিসের থেকে তৈরি হয় বা কী কারণে হয় সেটা চায়না ডাক্তাররা গবেষণা করে দেখছে। সেটা মূলত মশার থেকে তৈরি হয়। আপনারা জানেন যে কিছু মশা আছে কামড় দিলে, মানুষকে কামড় দিলে হয়ে যায় ডেঙ্গু।
আর যখন পশু পাখিকে কামড় দেয় সেটা সৃষ্টি হয় এন্ট্রাস। কারণ মানুষের শরীরে শক্তি বেশি, এই জন্য তাকে এন্ট্রাস পরিণত করতে পারে না, তখন তাকে ডেঙ্গুতে পরিণত করে। মশার যে জীবাণু সেটা মানুষের শরীরে যাওয়ার পরে আস্তে আস্তে জ্বর আসে, কাঁপুনি দেয়, বমি করে। তখন ডাক্তাররা পরীক্ষা করার পরে ধরা পড়ে ডেঙ্গু। আর যখন মুরগিকে ধরে, আপনারা জানেন পোলট্রি মুরগি একবারে দুর্বল, তখন সেটা এন্ট্রাস হয়ে যায়, কারণ মুরগির রক্ত পাতলা, এই জন্য সেটা সেখানে গিয়ে এন্ট্রাস রোগে পরিণত হয়। এবং যখন পশু পাখিকেও ধরে, গরুকেও ধরে, তখন সেটা এন্ট্রাস হয়। তা আপনারা জানেন মানুষকে ধরলে মানুষ চিকিৎসায় ভালো হয়ে যায়, কারণ মানুষের ধারণ ক্ষমতা বেশি, মানুষের শক্তি বেশি, মানুষ চিকিৎসা করে ভালো হতে পারে। আবার অনেকে মারাও যায়। আর গরুতে মারাত্মক ঝুঁকি রয়েছে এই রোগটি। এন্ট্রাস রোগ গরু যখন ধরে, এই গরুটা সর্বোচ্চ টাইম পায় 3 থেকে 4 ঘন্টা। এর মধ্যে গরুটি ঝাঁকুনি দিয়ে চোখ দিয়ে পানি এসে মারা যায়। তেমনি এই যে মুরগিটি দেখতেছেন, এই মুরগিটি আমরা নিয়ে আসছি তাই না চায়না মেশিন দিয়ে, চায়না ডাক্তার, বাংলাদেশের ডাক্তার পরীক্ষা করে দেখেছে এই মুরগিগুলো সব এন্ট্রাস। তা আমরা ধারণা করেছিলাম এই মুরগিগুলোকে গাম্বুরা বা রানীক্ষেত ধরেছে, না, এটা কোনো গাম্বুরা রানীক্ষেত নয়, এন্ট্রাস। তো এন্ট্রাস রোগ আপনারা দেখতে বুঝতে পারবেন, মুরগির চোখ দেয়া হালকা পানি চলে আসবে, আর মুরগি শরীর দু একটা মুরগি, আপনার যদি 1000 মুরগি থাকে, দুই চারটি মুরগি শরীর ঝাঁকি দিবে এবং কেঁপে কেঁপে মারা যাবে। তখন আপনারা বুঝবেন সেটা কোনো রানীক্ষেত নয়, সেটা কোনো গাম্বুরা নয়, সেটা এন্ট্রাস রোগ ধরেছে। সেই রোগের চিকিৎসা এখনও বাংলাদেশে আসেনি, বা চিকিৎসা করে আপনাদের কোনো লাভ হবে না। ডাক্তার যে ওষুধ দেখ সে মুরগি টিকবে না। তা আগের ভিডিওতে আপনারা দেখছেন যে এক লোক চিকিৎসা করে 8 লক্ষ টাকার মুরগি মারা গিয়েছে। তো মুরগিগুলো যদি বিক্রি করতো তার হয়তো 20 থেকে 30 হাজার টাকা লস হইতো। তা আপনারা কখনোই এই ঝুঁকি নেবেন না। আপনাদের মুরগি আমি যে নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেব, এটি হলো পোলট্রি হেল্প সেন্টার। আপনাদের জন্য একটি হেল্প সেন্টার খোলা হয়েছে। এই হেল্প সেন্টারে আপনারা সরাসরি কোনো মিডিয়া ছাড়াই সরাসরি বিক্রি করে দেবেন। ওনারা ভালো রেট দিয়ে আপনাদের কাছ থেকে মুরগি নিয়ে যাবে। যার 2000, 2500, 3000 মুরগি আছে তাকে ভালো মুরগির চেয়ে 5 টাকা কম দিবে।
আর যাদের ১০০০ মুরগি আছে, ভালো মুরগি আছে, ১০ টাকা ১৫ টাকা কম দিবে। তা আমি যে উপরে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এটি একটি ঢাকা বিমানবন্দরের হেল্প সেন্টার, উত্তরাতে অফিস। আপনারা সেই অফিসে সরাসরি বিক্রি করে দিন। কোনো চিকিৎসা করবেন না, কারো কথা শুনবেন না। চিকিৎসা করছেন তাহলে আপনারা মরছেন, কখনো চিকিৎসা করবেন না, কারণ এই রোগের কোনো চিকিৎসা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।